নদীবেষ্টিত জেলা রাজবাড়ীতে প্রায় ঘটে দুর্ঘটনা, কিন্তু দুঃখজনক হলেও সত্য, এখানকার ফায়ার সার্ভিসে নেই কোনো ডুবুরি দল। সাহায্য পেতে প্রতিবেশী ফরিদপুরের পানে যেতে অপেক্ষা করতে হয়। ততক্ষণে তলিয়ে যাওয়া কাউকে জীবিত উদ্ধারের সম্ভাবনা ক্ষীণ হয়ে যায়। একটি পরিবার হারায় তাদের প্রিয়জন। গেল পাঁচ বছরে এই জেলার নদীতে ডুবে প্রাণ হারিয়েছেন কমপক্ষে ত্রিশ জন।
নদী বিধৌত জেলা রাজবাড়ী। পদ্মা, চন্দনা, গড়াই, কুমারের মতো নয়টি নদী ঘিরে এই জনপদ। কিন্তু তটিনী কখনো কখনো হয়ে ওঠে জনবসতির কাল। নদীবেষ্টিত এই অঞ্চলে প্রায় প্রতি বছরই ঘটে দুর্ঘটনা। কিন্তু জেলার পাঁচটি ফায়ার সার্ভিস স্টেশনেই নেই ডুবুরি দল। নদীতে পড়ে কেউ নিখোঁজ হলে প্রতিবেশী ফরিদপুর জেলার ওপর করতে হয় ভরসা। তারা পৌঁছাতেই কেটে যায় কয়েক ঘন্টা। ততক্ষণে নিখোঁজ ব্যক্তির বেঁচে থাকার সম্ভাবনাও ক্ষীণ হয়ে আসে।
ডুবুরি টিম রাজবাড়ীতে নাই। রাজবাড়ীতে না থাকার কারণে আমাদের অনেক ভোগান্তি পোহাইতে হয়।
মনে করেন একটা যদি ওই ঘটনা ঘটে, সাথে সাথে কোনো ডুবুরি নাই।
আমাদের ডুবুরি দলগুলো থাকলে অনেক সুবিধা হয়, দূর দূরান্ত থেকে ডুবুরি আসতে হয়।
ঘটনার পুনরাবৃত্তিতে বাড়ছে সাধারণ মানুষের ক্ষোভ, হতাশা। তাদের দাবি, জেলায় স্থায়ী ডুবুরি দল নিয়োগ দিলে কমবে প্রাণহানির সংখ্যা।
যে কোনো দুর্ঘটনা বিগত দিনে ঘটেছে, কিন্তু আমরা এই দুর্ঘটনা ঘটার ক্ষেত্রে আমরা এই রাজবাড়ি থেকে দ্রুতভাবে আমরা কোনো ডুবুরি পর্যন্ত আমরা সরাসরি দেখতে পাইনি।
নদীতে ঝড় তুফান হয় তখন আমরা ডুবুরির ব্যবস্থা নাই, আমাদের জেলায় ডুবুরির ব্যবস্থার দরকার।
ফায়ার সার্ভিস কর্মকর্তারা বলছেন, রাজবাড়ী ছোট জেলা হওয়ায় নেই ডুবুরি দলের অনুমোদন। তবে স্ট্যান্ড বাই ডুবুরি রাখতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠি দেয়া হয়েছে।
ভবিষ্যতে আমাদের ডুবুরির জন্য লেখা হয়েছে, প্রয়োজন রাজবাড়ি স্ট্যান্ড বাই রাখা যায় যায় কিনা তা আমরা ঊর্ধ্বতন চিন্তা ভাবনা করব।
দুই হাজার বিশ সাল থেকে রাজবাড়ীতে পানিতে ডুবে কমপক্ষে তিরিশ জন মারা গেছে। নদীর বুকে ভাসমান প্রতিটি নিথর দেহ মনে করিয়ে দেয়, সময় মতো সাড়া পেলে হয়তো বাঁচানো যেত কোনো অভিভাবক বা কোনো শিশু সন্তানকে। জারিন অর্নি, যমুনা নিউজ।